দেখেন হরিণ কিভাবে মাঠের মধ্যে ঘাস খেতে আসছে। বরফ তো এখন পাতা লতা পায় না। ওইদিকে আমি দেখাইতেছি আরো কিছু আছে রাস্তা পার হওয়ার জন্য। দেখেন মানে আসলেই অন্যরকম, প্রচুর, মনে হয় যেন দেশে আমাদের ছাগলের ফার্ম বা এরকম। ওই যে দেখা যাচ্ছে এগুলো সব হরিণ, আমি দেখাইতেছি এগুলো রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতেছে। এগুলো আসলে খুব বিপজ্জনক, কারণ এগুলো জাম দেয় অনেক বড়, মানে বিশাল অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়। ওই দেখেন আমি দেখাইতেছি, দেখেন অনেকগুলা রাস্তা পার হওয়ার জন্য ওরা ট্রাই করতেছে। এখন আমারও দেখে ভয় পাইছে হয়তো, তারপর ইয়াহো, মানে এই সময় অ্যাক্সিডেন্টের চান্স থাকে বেশি, কারণ বরফের সময় গাছের পাতা মাতা সব ঝরে যায় তো, স্নোর মধ্যে আসে কোনো ঘাসের মানে চিবা চাবা যদি থাকে। ওই যে দেখেন আমার দেখে ভয় পাইছে, ট্রাই করতেছে জাম দেওয়ার জন্য। আপনারা দেখেন কি হইতেছে। ও আমার তো ঠান্ডা অবস্থা খারাপ। এইভাবে মানে রাস্তা পার হওয়ার সময় এভাবে মানে রিস্ক আর কি। গত বছর আমার সেম ঝামেলা হয়েছে, আমার গাড়ির উপরে মানে জাম্প দিয়ে পড়ছে, জাম্প দিয়ে পড়ছে একটা। কি কত করতে, ওই যে ওই পার্টি ওইদিকে আছে, ট্রাই করতেছে দেখেন। আয় আয় চলে আয়, চলে আয়, চলে আয়, ভয় পাইস নি, আয় আজা আজা আজা, আসো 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 বাবা আসো। আমার হাতের অবস্থা খারাপ। আর ওইদিকে দেখেন ওনার ওই ওই সঙ্গীরা ওইদিকে, ওই সঙ্গীরা ওইদিকে দাঁড়িয়ে আছে। মানে অবাক, মানে আমাদের দেশের মধ্যে বনের মধ্যে এত হরিণ একসাথে দেখা যায় না, এই দেশের রাস্তাঘাটে যত দেখা যায়। আর ওগুলো আসলে ভয় পাইছে, ওইদিকে চলে যেতেছে, এখন অন্য সাইডে যাবে। দেখেন ভয় পাইছে চলে যাইতেছে। ও প্রচুর হরিণ আজকে ওইদিকে, ওই দিকে আরো দেখা যায় কিছু, মাশাআল্লাহ। ওয়াও। তবে এগুলো যেভাবে হোক রাস্তা পার হবেই, এখন গাড়ি বেশি ব্যস্ত, আর আমি গাড়িটা রাখাতেও আরো ভয় পাইছি। কি সুন্দর সিস্টেম মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন আসলে আল্লাহর কি হুকুম। এখন হচ্ছে weather minus thirty two today, আজকে ওয়েদার অনেক বেশি খারাপ। এই যে আমি গাড়ি আসলে এখানে পার করার কারণে ওই যে হেজাক লাইট দিছি তো ইমার্জেন্সি, যার কারণে এরা ভাবছে যে কেউ এখানে আছে। কি অবস্থা। আর ওই যে ওই সাবেরা ওরা ওইদিকে অপেক্ষা আছে, ওদের সঙ্গীরা কবে আসবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসলে আমি একবারে ইয়ে হয়ে গেছে, আমার পুরো বডি বরফ হয়ে গেছে, কারণ ওয়েদার তো অনেক খারাপ। আজকে অনেকদিন পরে ঠান্ডা শুরু হয়েছে, আর আগে তো গত দুই সপ্তাহ আসলে ভালো ছিল ওয়েদার, অন্য অন্য বছরের চেয়ে তুলনামূলকভাবে এবছর ঠান্ডা কম। এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন। চেষ্টা করছিলাম কিভাবে হরিণগুলা রাস্তা পার হয় দেখানোর জন্য, তো আমি ট্রাই করতে পারি না, দুঃখিত দেখাতে পারি নাই, ওরা ভয়ে চলে গেছে। ইনশাআল্লাহ দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।